ঢাকা থেকে ১৭০ কিলোমিটার দূরে নোয়াখালীর সেনবাগে অবস্থিত এই রাজবাড়িটি আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। দেখাতে যাচ্ছি এই রাজবাড়িতে এখন বর্তমান কি অবস্থা, আজ থেকে কত বছর আগে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল, এই বাড়িতে এখন কে কে বসবাস করছে, এই রাজবাড়ির ইতিহাস, এই রাজবাড়ির ঐতিহ্য এবং কি এই রাজবাড়িতে কিভাবে যাবেন, সকল ডিটেলস, খুঁটিনাটি বিষয়সমূহ, সকল তথ্য এই ঐতিহাসিক বাড়িটি নিয়ে, একটি পরিবারকে নিয়ে গঠিত সেই তথ্যগুলো আজকে আপনাদের সাথে শুরু করব। চলেন শুরু করা যাক আমার নোয়াখালী সফরের দ্বিতীয় এপিসোডে।
গুড মর্নিং নোয়াখালী গ্রামের সতেজ বাতাসের মধ্যে এখন আছি। এই বাতাসগুলো খুবই ভালো লাগছে। আমরা যারা ঢাকাতে বসবাস করি আমাদের জন্য এই ফ্রেশ এয়ারটা খুবই প্রয়োজন। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন পুরোটা পানি দিয়ে ভরে গেছে। এটা হচ্ছে দক্ষিণ সাইড আমার নানু বাড়ির। নানু বাড়িটা বিশাল বড়। আর এটা হচ্ছে পুকুর, পুকুর আর এটা হচ্ছে ক্ষেত মূলত, বাট এই জায়গাগুলো হচ্ছে পুরোটা পানি দিয়ে ভরে গেছে। আমি ওই পাশে আর যাবো না। রাইট now আমি যাব হচ্ছে সেনবাগ এলাকাতে যাব। হচ্ছে ওইখানে দুইটা রাজবাড়ি আছে, একটা হচ্ছে প্রতাপপুর জমিদার বাড়ি আর একটা হচ্ছে রায় চৌধুরীর জমিদার বাড়ি। সো ওই জায়গা দুটো আজকে এক্সপ্লোর করব। সো টুকটাক যেগুলো আশেপাশে আছে ওই জায়গাগুলো ঘুরছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর let's go to the road.
নোয়াখালীতেও মামলা দেয়। This is so cool. আর আমরা আজকে দুইটা বাইক যাব এখানে জমিদার বাড়ি এক্সপ্লোর করতে। আর আমি আছি আমার এই যে FZX নিয়ে, পেছনে আছে আমার কাজিন, আর আরেকটা বাইকে যারা আছে সেটা হচ্ছে দেখাচ্ছি ওদের। ভিউটা এনজয় করি, অস্থির ভিউ আজকে মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আকাশে মেঘ আছে, রোদ আছে, আর বাতাস আছে, তো সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা ওয়েদার আজকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। মানে খালি ওয়েদারটা দেখেন কি অস্থির, যদি এই বৃষ্টিটা আসে তাইলে তো পুরা শেষ। আমার এখনো মনে আছে আমি এই ইয়েতে পাইছিলাম এরকম একটা ওয়েদার, কোন জায়গায় জানি, আমি কোথায় জানি এরকম একটা ওয়েদার পাইছিলাম, মানে অস্থির একটা আকাশ ছিল। আজকে দেখাই যাক কতটুকু কি করা যায়। এই ওয়েদারটা ভাই সেই লাগতেছে, সেই। সো সেনবাগ রাজবাড়ি যাওয়ার জন্য বাইকটা আমি চেঞ্জ করলাম, আমার বাইকটা দিয়ে দিছি হচ্ছে জায়েদকে, আর আমি এই যে হোন্ডা 2.0টা চালাচ্ছি। এটা নিয়ে একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও আমার চ্যানেলে চলে আসবে, আর আপাতত তো চালায় সেই মজা পাচ্ছি বাইকটা। নর্মালি 150 সিসির বাইকগুলোতে এরকম ফিল পাওয়া যায় না। আমরা আসলে যে জায়গায় যাব সেটা হচ্ছে রায়চৌধুরীর জমিদার বাড়ি। এটা হচ্ছে সেনবাগ থেকে আরো একটু সামনে, যেটা হচ্ছে আপনার চৌমুহনী থেকে ফেনীর দিকে যে রোডটা গেছে, এই রোডটা দিয়ে আমরা সোজা যাব। সোজা যেয়ে রোডের অপর পাশে হচ্ছে রায়চৌধুরীর বাড়িটা অবস্থিত। আর এটা নোয়াখালীর ভিতরে পড়েছে, সেনবাগ থানার আওতাধীন। আমরা এখন আছি হচ্ছে সেনবাগ রাস্তায়। এই রাস্তাটা সোজা চলে গেছে হচ্ছে হাইওয়ের দিকে। আমরা এখন রায়চৌধুরীর জমিদার বাড়ির কাছাকাছি চলে আসছি। এই রোড দিয়েই ঢুকে এই বাড়িতে। আর রাস্তাটা পুরোটাই খারাপ। যারা দর্শনার্থী আছে তারা তারপরও নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে হলে শত বাধা পেরিয়ে আমাদেরকে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে হবে। আমরা এখন রায়চৌধুরীর যে জমিদার বাড়ি যেটা, এখানে চলে আসছি। এই যে এটা হচ্ছে এন্ট্রি, ভিতরে নাকি লোক আছে, এখন দেখা যাক, আমরা আগে যাই, দেখি আমাদেরকে ঢুকতে দিবে কিনা, এই ঐতিহাসিক জায়গাটা আমাদেরকে এক্সপ্লোর করতে দিবে কিনা। উপরের অবস্থাটা দেখা পুরা মানে একটা অন্যরকম একটা ফিল পাইতেছি। আজ থেকে 300-400 বছর আগের এই যে জায়গাগুলো, এগুলোতে এখন জনাকীর্ণ অবস্থা, ভাঙাচোরা একটা প্লেস। এই প্লেসটাতে একটা সময় রাজকীয় ভাব ছিল, আপাতত নেই। তো আমরা ভেতরের দিকে যাই, দেখি কি অবস্থা।
সময় 1680 থেকে 1720, আজ থেকে প্রায় 300 বছর আগে রামেন্দ্র রায় চৌধুরী বেড়ে ওঠেন তৎকালীন সবচেয়ে ধনী উচ্চ শ্রেণীর হিন্দু পরিবার রায়চৌধুরী পরিবারে। রামেন্দ্র রায় চৌধুরী 1750 থেকে কিংবা 1800 সালের মধ্যে প্রায় 250 বছর আগে তার ভাই কাঙ্গালী রায় চৌধুরীর সাথে যৌথভাবে নোয়াখালীর সেনবাগ উপজেলার কল্যাণদী গ্রামে জমিদারি প্রতিষ্ঠা করতে আসেন। তারপরেই তিনি এইখানে প্রায় 20 থেকে 25 একর জমির উপর এই জমিদার বাড়ি স্থাপন করেন, যা এখন কল্যাণদী জমি বাড়ি বা রায়চৌধুরীর জমিদার বাড়ি নামে পরিচিত। ভাওয়াল রাজার মেঝ কুমারের নামও ছিল রামেন্দ্র রায়চৌধুরী। দুটি আলাদা পরিবারের রামেন্দ্র রায়চৌধুরী থাকায় সঠিক কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। তবে বলা হয়ে থাকে বাংলাদেশের সকল রায়চৌধুরী উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বংশ থেকেই এসেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নোয়াখালীর সেনবাগে উপস্থিত এই কল্যাণদী জমিদার বাড়ি এবং নরসিংদীর সাটুরিয়ায় অবস্থিত সাটিরপাড়া জমিদার বাড়ি। রামেন্দ্র রায়চৌধুরীর মারা যাওয়ার পরে ওনার ছেলে উপেন্দ্র রায় চৌধুরী এই বাড়িটি দেখাশোনা করেন। বর্তমানে এই বাড়িতে অবস্থান করছেন রামেন্দ্র রায় চৌধুরীর নাতি দীপেন্দ্র রায় চৌধুরী।
এই সাদাটা একটা বাড়ির গেট না, নাকি এটা আপনাদের বাড়ির ভিতরের অংশ?
এইটা হলো বাইর বাড়ির অংশ, ভিতর বাড়িটা হলো এই গেটে দিয়ে যাইয়া ভিতরে, যেমন এই একটা দালান, এর পিঠে আর একটা দালান আছে মুখামুখি।
আচ্ছা, আর বাড়ির পেছনে, পিছের সাইডে?
আর উত্তর দিকে এগুলি সব টিনের ঘর আছিল, ওইগুলি সব ওই যুদ্ধের সময় ভাঙি চুরি হয়ে গেছে।
ও, তাহলে মেইন দালানটা ভিতরে।
এই দালানে হলো বসতঘর, আর এর ওদিকে আর একটা আছে, ওইটাও বসতঘর।
হ্যাঁ,
মানে ঠাকুর দাদার নিজের ছেলেরা এদিকে আর ভাইয়ের ছেলের বংশধরেরা ওইদিকে থাকতো। আর এটা আসছিল বাইরের বাড়ির দালান দাদার আমলে, পরে দোতলা করছে বাবার আমলে। বাইরের লোক টোক আসলে ওরা উপরে থাকতো।
এই যে রায় চৌধুরী যিনি, ইনি কে হয় আপনার?
হ্যাঁ, রামেন্দ্র রায়চৌধুরী আমার দাদা।
আচ্ছা আচ্ছা, রামেন্দ্র রায় চৌধুরী, যিনি এটা প্রতিষ্ঠা করছেন, মানে বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দালানগুলি তার আমলে। একটা হাই স্কুল দেখছেন না মেইন রোড দিয়ে, রামেন্দ্র মডেল হাই স্কুল, ওইটা দাদার নামে, দাদা প্রতিষ্ঠা করে গেছে এগুলি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এদিকে আরো মন্দির টন্দির আছে,
ওই প্রতাপপুরের ওইটা কার তাইলে?
ওইটা ওরা হলো জমিদার না, ওরা হলো ব্যবসায়ী। আমরা সম্প্রদায়ের লোক, আমাদের সম্পর্কে আত্মীয় আছে, অত্যধিক অত্যাচার করতে। তা সব বাড়ি ছাড়ি ফেনীতে আছে, চৌমুয়ানিতে আছে, ঢাকাতে আছে, সব টাউনে উঠে গেছে।
আপনারা তো এখনো এই যে ঐতিহ্য ধরে রাখছেন এখনো আগের আপনার দাদাদের, দাদার বাবাদের।
ওই তো মাটি কামড়ে পড়ে গেছি।
তো সরকার থেকে কেউ কিছু করে নাই, আসে নাই কেউ, ওই যে উপজেলা বা চেয়ারম্যান বা কেউ?
ওই চেয়ারম্যানে তো ওদিক দখল করছে, তখন আবার ফুটে গেছে। 14-15টা মামলা করতে হয়েছে আমাকে, 14-15টা। ওইদিকের অংশ তো ভেস্টেড প্রপার্টি, ভেস্টেড লিগেল ওয়ারিশ আমরা ছাড়া আর কেউ নেই।
এখন এখানে তাহলে আপনি আর আপনার ছেলে মেয়েরা আছেন, এখানে বসবাস করেন।
মেয়ে আর কি, লোক সংখ্যা তো কম। আগের দিনে আসিল ধনে জনে, আর এখন একটা কি দুইটা জন নাই। এখন আছি আমি, আমার এক ছেলে, আর এক ভাই আছিল, তার এক মেয়ে হয়েছে, ভাইটা মারা গেছে, সবাই ছোট, ওর এক মেয়ে।
আজ থেকে প্রায় ২৫০ বছর আগের রামেন্দ্র রায় চৌধুরীর এই জমিদার বাড়িতে এখন দাঁড়িয়ে আছি। একটু আগে আপনারা যাকে দেখলেন উনি হচ্ছে শ্রদ্ধেয় রামেন্দ্র রায় চৌধুরীর এখন নাতি। বর্তমানে এই বাড়িতে ওনার আবাস স্থলে বসবাস করছে। আমরা এই বাড়ির যে অবস্থানগুলো দেখলাম পুরোই জনাকীর্ণ একটা অবস্থা। এখানে এই বাড়ির এমন একটা অবস্থা আমরা দেখতে পেয়েছি, এখানে লাঠি দিয়ে এই যে পিলারগুলো আটকে ধরে রেখেছে, পিলারগুলো পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই যে এখন আমার সামনে যে জায়গাটা, এখানে মূলত হচ্ছে যে আপনার নাচ গানের ব্যবস্থা হতো এই জায়গায় জমিদারদের ওনাদের আমলে। এটার ভিতরে অবস্থা পুরোটাই খারাপ, পিলারগুলো পড়ে যাচ্ছে, এগুলো ভেঙে যাচ্ছে। ওই পাশে যেগুলো আছে ওইগুলো হচ্ছে পুরাতন বাড়িঘর, ওইগুলো আসলে এখন কিছু নেই, শুধু এই টাইপের অবশিষ্ট কিছু আর কি দালানের অবশিষ্ট ধ্বংসাবশেষ এগুলো পাওয়া যায়। কারো ওইভাবে কোনো সহায়তা বা একটা থাকে না যে heritage, যে ঐতিহাসিক যে জায়গাগুলো আছে আমাদের বাংলাদেশে, এগুলো আমরা রক্ষা করব, আমরা এইসব জায়গাগুলোকে রক্ষণাবেক্ষণ করব, ওইসব এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যার কারণে ওনারা খুবই আসলে মনক্ষুণ্ণ, মন খারাপ ওনাদের, যে এখানে অনেক মানুষজন আসে, সবাই ভিডিও করে নিয়ে যায়, ছবি তুলে নিয়ে যায়, বাট কেউ হচ্ছে যে এটা নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করছে না। তো যারা আমার ভিডিও দেখবেন বা আমার ভিডিও যদি কোনো উপরের পর্যায়ে কারো চোখে পড়ে, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই নোয়াখালীর সেনবাগ থানার আওতাধীন রায়চৌধুরীর যে বাড়িটি, এই বাড়িটিকে আপনারা আরেকটু সুন্দর করবেন, যেন আশেপাশের মানুষজন এসে ঐতিহাসিক জায়গাটাকে দেখতে পারে। সো আমরা এখন বাইরের দিকে যাব, ওনাদেরকে আর আসলে জ্বালাবো না, বাট আমি সবার কাছে অনুরোধ করবো যে আপনারা যারাই আসেন মার্জিত থাকবেন, মার্জিত থেকে ওনার সাথে কথা বলবেন, ওনার ব্যবহার অনেক সুন্দর। সো আমরা এখান থেকে বের হই আপাতত আজকে এই জায়গায় আমরা আর কিছু করব না। মোটামুটি এই ছিল রায়চৌধুরী বাড়ির ইতিহাস কিংবা ওনাদের বর্তমান অবস্থান পরিস্থিতি। আমরা যতটুকু পেরেছি জানার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। বাকিটা হচ্ছে যারা আমার অডিয়েন্স আছেন বা যারা দেখছেন তাদের উপর। তো আশা করছি এই টুকটাক ঐতিহাসিক হিস্টোরিক্যাল প্লেসগুলো বা ইতিহাস আপনাদের জেনে ভালো লেগেছে। সো আমরা এই জায়গা থেকে এখন বের হয়ে যাব।
সো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে দেখা হবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।